কয় টাকা হলো দাদা?
এক কেজি আলু, একটা ফুলকপি ষাট টাকা, দুশো মরিচ আর এক আটি মূলু। হ্যাঁ আশি টাকা বৌদি।
আশি টাকা? কপিটা রাইখে দেন দাদা, আমার কাছে পঞ্চাশ টাকাই আছে।
আরে আরে বৌদি, সে ছোটবেলা থেকে আপনাদের ওটা ব্যবসা করছি, হ্যাঁ এতদিন ধরে আমাকে এই চিনলেন? রাখেন তো, ও টাকা পরে দিলেই হবে।
এই লাও বাবা।
হ্যাঁ এখন শরীর ঠিক আছে তো কাকিমা?
এখন ঠিক আছে বাবা, এবারকার ওষুধগুলো খেয়ে একটু কম পড়েছে।
আমি বললাম না কাকিমা, স্বপন দাস খুব ভালো ডাক্তার, আমার মাকে ওর কাছেই দেখায়। হে এলেন কাকিমা। স্নান করা হয়ে গেল ঠাকুর মশাই?
হ্যাঁ হ্যাঁ বাবা, হয়ে গেল। পুজো দিতে হবে না? কাকিমাকে সবজি দিয়েছিস তো?
হ্যাঁ ঠাকুর মশাই দিয়ে এসছি।
আচ্ছা ঠিক আছে, পরে একসময় বাড়ি গিয়ে টাকাটা নিয়ে আসিস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কি খুঁজছো বৌদি?
আর ঝিঙে নিয়ে আসোনি?
না বৌদি, আজ বাজারে ঝিঙি ওঠেনি।
ও, আমি আবার সকালবেলা চুনো মাছ নিলাম, ঝিঙে দিয়ে রান্না করব বলে। তোমার দাদা আবার চুনো মাছ দিয়ে ঝিঙের রসা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বৌদি, আমার বাড়িতে ঝিঙের গাছ আছে, একটু পরে তোমায় তুলে দিতে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, নাও এগুলো মাপো।
লা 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 লা
কই গো ভাবি, তাড়াতাড়ি আসো, আমাকে আবার ওই পাড়ে যেতে হবে।
এ হ্যাঁ হ্যাঁ আসছি।
কই গো রঙ্গিলা বোন, দুধ লিবা না নাকি?
আর দুধ লেবো না মধু, রঙ্গিলা শ্বশুরবাড়ি চলে গেছে।
ও ঠিক আছে খালাম্মা। খালু এখন কেমন আছে?
আছে মধু, বেশ ভালোই আছে। ও কাঁদে না মধু, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। এই লো ভাই।
কি হলো বাবু, কাঁদছে কেনে?
জ্বর এসে। কাঁদে না মধু, কাঁদে না, ওরা আমার সোনা রে, কাঁদে না।
কই দেখি। হে ভগবান, জ্বর তো কা পড়ে যাচ্ছে, ওষুধ লা শুনি?
না, বাবুর আব্বা কাজে গেছে, কাজ থেকে আসুক তারপরে যাব ডাক্তার বাড়ি।
ছেলে এত অসুস্থ, কাঁদন থামছে না, সে কখন কাজ থেকে বাড়ি আসবে তার না ঠিক। এই তো দাসপাড়ায় ডাক্তার বাড়ি, ফট করে গিয়ে ওষুধ ডালি চলে আসো না।
কি করে যাব? ওর প্যান্টের পকেটে টাকা আছে, কাজে যাওয়ার সময় পড়ে চলে গেছে। ডাক্তার বাড়ি গেলে ধারে ওষুধ দেবে নাকি?
টাকা নেই আমাকে বলবো তো? সত্যি ভাবি, তোমরা আমাকে একবারই পরপর ভাবো। এলো ভাবি, তাড়াতাড়ি যাও, আগে বাবুর লেগে ওষুধ লাসো।
কিন্তু
কি কিন্তু? ও টাকা তুমি পরে দিয়ে দিও, আগে তুমি যাও তো।
ঠিক আছে ভাই।
ভাবি। দাও বোন।
আজকে এক পোয়া দুধ ধরে দিও, তোমার ভাই পিঠে খেতে চাইছে।
ঠিক আছে ঠিক আছে, একটু বেশি করে দিলাম বোন, আমার লেগেও দুটো পিঠে থুইও।
ঠিক আছে ঠিক আছে, থবো, আসতে হবে কিন্তু।
অবশ্যই আসবো। দাও চাচি।
ও ভাবি, হাসান ভাই এখনো ওঠেনি নাকি?
হ্যাঁ উঠেছে, সকাল থেকে পায়খানাতেই ভরা আছে।
পায়খানাতে? হ্যালো ধরো,
হিয়েতে কি আছে
খুলে দেখো। কই রে হাসান, কাজে যাবে নি?
যাবো যাবো, দু মিনিট বস, আসছি।
ও দেবু, নাড়ুমুড়ি কিসের?
জানো না নাকি কালকে আমাদের লক্ষ্মী পুজো হইলো? তোমাদেরকে তো বলি বলি যাবো না, তাই তোমাদের লেগে অপর্ণা পাঠিয়ে দিল।
যাবো কি করি, তোমার বন্ধু সে সন্ধ্যাবেলা থেকে পেট নিয়ে পড়ে আছে, বাথরুমে ঢুকছে আর বেড়াচ্ছে, ঢুকছে আর বেড়াচ্ছে। দেখো কাকে কাজ করতে পারবে কি।
কাজ করতে পারবি তো?
হ্যাঁ পারবো, কোনো অসুবিধা হবে না, ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে। যাওয়ার সময় ডাক্তারখানা থেকে একটা ওষুধ নিয়ে নেবো। চ।
এ আজিজ, আমি চলি কেন? আর তো দু ভিল্লে আছে, এটুকু হয়ে গেলে বাড়িতে এসে খরচ নিলিস। আজ শুক্রবার তো, আমি আবার নামাজ পড়তে যাব।
ঠিক আছে।
এই তুই নামাজ পড়তে যাবি নি?
যাবো কি ওরি, এখনো তো বিলি লিয়াতে আছে।
হলে তোকে ভাব দেবো না, আমি লিড দেবো। যাতে চানকে নামাজ পড়তে যা।
কিন্তু এখনো যাবো আছে তো একলা লিয়াতে গেলে তো বিকাল হয়ে যাবে।
সে হোক, তোকে তো চিন্তা করতে হবে না, তুই যা তো।
ঠিক আছে।
La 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 la.
হ্যাঁ, মাঠপাড়া ভোট সব আমার ক্যাপচারে আছে, তুমি তোমার গোষ্ঠীর ভোটগুলো দেখে রাখো, তাহলেই হবে।
কে রে, পোস্টার সব ঘুরে আসলি কেন?
কি করবো, পোস্টার কেউ লাগাতে দিতেছে নাকি?
কে লাগাতে দিতেছে না?
কার কার নাম করবো বলেন, আপনার জ্যাঠাই তো লাগাতে দিতেছে না। আপনার জ্যাঠার ঘরের দেওয়াল সেলিম খানের পোস্টারে ভর্তি।
তোকে আমি আগেই বলেছিলাম এইবার বিধানসভায় সেলিম খান দাঁড়াচ্ছে, ওর এলাকায় বিশাল প্রভাব, ওর বিরুদ্ধে তুই দাঁড়াসনি, শুধু শুধু একযোগ্য পয়সা নষ্ট।
এক টাকাও নষ্ট হবে না, দেখবেন আমি জিতবো।
কি করে জিতবি? তুই তো একবার ভোটে জিতেও মানুষের কোনো কাজ করিসনি, আরো নেতা না হয়েও সবার উপকার করে বেড়ায়। গরিব মানুষের মেয়ের বিয়ে দেওয়া, রাত দুপুরে কেউ অসুস্থ হলে ওর গাড়িতে করে নিয়ে যাওয়া, ও এখন মানুষের চোখে দেবতার মতো। ওই দেবতাকে থুয়ে মানুষ শয়তানকে ভোট দেবে? এত করে বলি, সামনে ভোট আসছে, মানুষকে দেখানোর জন্য একটা কিছু কর। আমার কথা তো নিবি নি, এবার দেখ কি করে জিতবি।
আচ্ছা দাদা, আমাদের ব্লকে হিন্দু ভোটার বেশি না মুসলিম ভোটার বেশি?
কেন হিন্দু ভোটার বেশি?
তাহলে আমি জিতে যাব।
তুই কি ভাবছিস তুই হিন্দু বলে হিন্দুরা তোকে ভোট দেবে? কেউ দেবে না। মানুষ এখন আর ধর্ম দেখে না, কর্ম দেখে ভোট দেয়। এই তো দু মাস আগে সেলিম খান মুসলিম হয়েও মন্দির তৈরি করতে দু লক্ষ টাকা দিল।
মন্দির?
এই লে।
আমি মাছ কি করবো, তুলি যা।
লে ধর তো, বাড়ি থেকে খেয়ে নিয়ে আসার সময় বৌদিকে বলে শুনতালিনি বেগুন লিচে চুনো চানা মাছ দরকার।
কিন্তু এর আগের দিনও তো আমি মাছ লিয়েছি।
তো কি হয়েছে, লে ধর, আমার খেতে ইচ্ছে করলে তোর বাড়ি গিয়ে খেয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবে তুই সন্ধ্যেবেলা চলে আসবি।
কি ব্যাপার, মন্দির আবার কিসের ঝামেলা হয়েছে?
এ সবাই মোল্লারা করেছে, আমরা কিছু বুঝে নেই। ওই শালাদের কি ক্ষতি করেছে আমরা? আমরা কত মসজিদ ভাঙতে গেছি? শালারা শালার প্রতিবার আমাদেরই ক্ষতি করে। এইবারে শুনছে নে, ওই শালাদেরকে না বলি দেওয়া পর্যন্ত আমি জল স্পর্শ করবো না।
ও তারকদা, কি হয়েছে গো?
কি হবে আবার? শালাদের এত বড় সাহস, রাইতে মন্দিরে ঢুকে ঠাকুরের হাত ভেঙে দিয়েছে।
কারা?
কারা আবার? ওই শালা মোল্লারা। সব মুসলমানরা খারাপ।
দাদা, এই কথাটা কিন্তু আপনি বিশাল অন্যায় কথা বলছেন। সব মুসলমানরা কিন্তু খারাপ হয় না।
এই তুই কর্মে ছেলে না? এ শালা তো মুসলিম, এখানে কি করছে? মার শালাকে।
ও তারকদা, তারকদা, ও কি মারো না তারকদা, তারকদা, তারকদা।
এই শালা, সে তো ঠাকুরের হাত ভেঙেছে, তুই টাকা বাঁচাতে আছিস? তুই হিন্দু না, তুই শালা হিন্দু নামে কলঙ্ক। তুই যদি ওকে ঠেকাতে যাস, ওর সাথে তোকে ঠেকে মেরে ফেলবো।
দেবো, ও দেবো, আমাকে বাঁচা ভাই, দেবো, মরে গেলি বাবা তো।
লাঠি চাস।
ওগো খেয়ে নাও।
খাবো না,
ওর লেগে আর কতক্ষণ মন খারাপ করে থাকবা বলো দিনি? কাল থেকে কিচ্ছু খাওনি গো। লাও ওঠো, উঠে চাটি খেয়ে নাও। কি হলো খাও? কি গো হাত ধুয়ে ফেললা যে?
ভালো লাগছে না গো, বারবার ওর মুখটা আমার চোখের সামনে ভেসে উঠছে। এত চিল্লি চিল্লি আমাকে ডেকেছে, তাও ওকে আমি বাঁচাতে পারিনি। তুমি জানো অপর্ণা, ও আমার সব থেকে কাছের বন্ধু। ও এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। ওকে যে আমি চোখের দেখাটা দেখতে যাব সেটুকু আমি পাচ্ছি নি।
কি করে দেখতে যাবো বলো? কেউ যদি জানতে পারে তুমি ওকে দেখতে গেছো, তোমাকে ধর্ম থেকে আলাদা করে দেবে।
করুক আলাদা, তাও আমি আমার বন্ধুকে দেখতে যাব।
তুমি বুঝতে পারছো না কেনে? তুমি মুসলিমদের সামনে গেলে তোমাকে ছাড়বে নাকি? ওরা যেভাবে রেগে আছে তোমাকেও মেরে ফেলবে। দেখো ছেলে মানুষই করো না, আমি ভাত নিয়ে আসছি, ভাত কটা খেয়ে চলো মাদের বাড়ি যাবো। দুদিন বেড়ালে মনটাও ঠিক হয়ে যাবে।
আমি কোথাও যাব না।
সব যাবা।
সাব্বাস রাজ, তোর জন্য আমার প্ল্যানটা সাকসেসফুল হলো। এখন কোনো মাইকা লাল নেই আমাকে ভোটে হারাবে। এই নে আমার তরফ থেকে পাঁচ লক্ষ টাকা আর ব্যাংককের টিকিট। যা দু মাস এনজয় করে আয়।
ঠিক আছে দাদা।
আর হ্যাঁ, এই মন্দিরের কথা আর কেউ জানে না তো?
না না দাদা, কেউ যায় না, এসব কথা কাউকে বলা যায়?
তোর বউ, তোর বউকেও বলিসনি তো? এই শালা পুরো যাত্রাই খারাপ, সব জায়গায় ঠিক থাকবে, বউয়ের কাছে কি যে এদের কি হয়। এ তপন, তিন লক্ষ টাকা কালু মাস্তান খেতে দিগা, রাজার বোঝানো কাল সকালে সূর্য না দেখে।
এইটা আপনি কি বলছেন দাদা? ওটা আমার বউ।
শোন, ওর থেকে ভালো মাল যদি তোকে না লেন দিতে পারি তাহলে আমাকে আর দাদা বলবি না। আর মেয়েদের ক্ষেত্রে চিনিস নি, ওদের পেটে কোনো কথা থাকে না। দু মাস পর ইলেকশন তো, তার আগে দেখবি তোর দাদা জেলে ভরা আছে। তুই কি চাস আমি জেলে থাকি?
না, কিন্তু দাদা।
দেখ ভাই, আমার সাথে শুধু কথা, আমি জেলে যাব না। এখন তুই ভাব কি করবি, দুজন একসাথে মরবি না এনজয় করবি? Choice is yours. <laughs> Good choice. আর শোন, মোবাইলের সিমটাও চেঞ্জ করে নিস।
ঠিক আছে দাদা।
কি কি ওখানে?
এক্ষুনি আমার এমএলএ আমার স্বপ্নটাই নষ্ট করে দিচ্ছিল। হেই, চারিদিকে খেয়াল রাখতে পারিস না? সরি দাদা। যা, লাশটা নিয়ে গিয়ে মুসলিম পাড়া ফেলে দিয়ে আয়। কাল সকালে হেডলাইনে যেন আমি দেখতে পাই মুসলিমরা এই ছেলেটাকে মেরেছে। ঠিক আছে দাদা।
আপনারা কি ভাবছেন গল্পটা এখানেই শেষ? না, এই গল্প শেষ করার মতো ক্ষমতা আমাদের মতো লেখকের নেই। এই গল্পের সমাপ্তি শুধু আপনারাই করতে পারবেন। আপনারা কি ভাবছেন একটা মুসলিম ছেলে এসে আপনার মন্দির ভাঙবে, নাকি একটা হিন্দু ছেলে গিয়ে আপনার মসজিদ ভাঙবে? এতে তাদের কি লাভ? ভালো করে সুস্থ মাথায় ভেবে দেখুন, লাভটা আসলে কার? আর একটা কথা মাথায় রাখবেন, কোনো ধর্মই কখনো হিংসা শেখায় না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ।
হো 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 হা হা হা।